আজকে সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, আর এখন হয়ে গেছে সন্ধে। সন্ধে মানে এই 6টা 6:30 মতো, যদিও একটু দিনের আলো ছিল সেই সময়। তো এই যে আমাদের এসিটা আজকে সার্ভিসিংয়ে চলে এসেছে। এখানে তো প্রচণ্ড গরম, এসি সার্ভিসিং করাতেই হবে, কারণ এত গরমে এসিতেও ঠান্ডা হচ্ছে না ঘর। তো এক বছর আগে সার্ভিসিং করানো হয়েছিল, ভেবেছিলাম যে এবছর আর করতে হবে না, কিন্তু দেখছি ঘর ঠান্ডা হচ্ছে না। তো যা হোক, এটা হচ্ছে পুরনো এসি আমাদের। এই এসিটা কি সার্ভিসিং করানো হবে। আর একটা যেটা এসি আছে ওটা দরকার নেই, তার জন্য আমরা করাচ্ছি না। তো এই যে একটা এই আরবান এসি সার্ভিসিংকে রাখা হয়েছে, কি সুন্দর দেখো এখানে ব্যবস্থা। আমি তো এরকম ব্যবস্থা কোনোদিনও দেখিনি। আমাদের এসিগুলো সার্ভিসিং করানো হয়, কিন্তু এত সুন্দর এই যে কাভার দিয়ে জল ফেলার ব্যবস্থা, এরকম করে কোনো বারই করা হয় না। তো এগুলো দেখে না আমার সত্যি খুব ভালো লাগলো। এদের খুব এক্সট্রা মানে অ্যাডভান্স টেকনোলজি যেটা বলে সেগুলো। আর জল, নোংরা জল পরিষ্কার করা, আগে যেমন হাত দিয়ে করতো এসির ভেতরকার নোংরা পরিষ্কার করা, সেটা এরকম একটা মেশিন দিয়ে করছে, সেটাও দেখলাম, বেশ ভালো লাগলো। আমার তো বেশ অন্যরকম লেগেছে। আর এদিকে প্রথমে আমরা শিওর ছিলাম না যে এসির সার্ভিসিং করতে হবে কি হবে না। তারপরে আমার হাজব্যান্ড বললো যে এসি সার্ভিসিংয়ের মানে সার্ভিসিং করতে হবে এবং গ্যাসও ভরতে হবে। তো যাই হোক, হয়ে গেল। এটা মোটামুটি 1 ঘন্টার একটা কাজ ছিল। আর ওরা চলে যাওয়ার পর আমার তো হয়েছিল একটা বিশাল বড় অবস্থা খারাপ, কারণ প্রচণ্ড প্রচণ্ড নোংরা চারিদিকে ঘরদোর। আর এই যে আমাকে ঘরদোর পরিষ্কার করতে হচ্ছে, এত নোংরা হয়েছিল যে হ্যাঁ, আমি তো বুঝতেই পারছিলাম না কোন দিক থেকে শুরু করব। এদিকে আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করার চেষ্টা করছিল। আমি প্রথমে আমাকে বললাম যে ঘরটা প্রথমে খাটটাকে ঝাড়ো এবং একটা ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করো। তো ও সেটাই করছিলো, আর আমি এদিকে একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ঝাড় দিয়ে মুছতে হবে আর কি, বাড়িতে ছোটো বাচ্চা আছে, ওকে নিয়ে এসব কাজ করা তো ভীষণ একটা টাফ ব্যাপার। তো সেটা মানে সত্যি খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু আস্তে আস্তে করছিলাম। আর তারপরে এটা করার পর মানে বিছানার চাদর টাদর সমস্ত কিছুই চেঞ্জ করতে হয়েছিল। চেঞ্জ করতে গিয়ে আমার অবস্থা টাইট, মানে অত রাত হয়ে গেছিলো, 8:30 মতো বাজছিলো। মানে ওর কাজ করতে 1 ঘন্টা মতো সময় লেগেছে। 1 ঘন্টা পর আমাদের ক্লিনিং স্টার্ট হয়েছে। ক্লিনিং স্টার্ট হতে হতে মানে সমস্ত কিছু পরিষ্কার করতে আমাদের আরও 1 ঘন্টা মতো সময় লেগেছিলো। সকাল সকাল যেহেতু রান্না করে রেখেছিলাম তার জন্য কোনো অসুবিধা হয়নি, নইলে তো ভীষণ প্রবলেম ফেস করতাম। আর এদিকে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল, কারণ আমার একার পক্ষে এতটা মানে কাজ করা সম্ভব নয়। তো ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, মানে ঝাড় দেওয়া কমপ্লিট হলো, এবার আমি মুছতেও লেগে গেছি। ঘর মোছাও তো নয়, মানে আমার ছেলে আছে যেখানে সেখানে কোনো কাজই একটা সহজ ব্যাপার নয়।
ও এসে ডিস্টার্ব করছিল। তারপরে আমি দরজাটা বন্ধ করে দিয়ে ঘরের মানে বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম, একদম পরিষ্কার চাদর পেতে নিলাম। হ্যাঁ, আর যেহেতু রান্নাবান্না সমস্ত কিছু করাই ছিল, তার জন্য অতটা চাপ ছিল না। তো যাই হোক, এই সমস্ত কাজ করতে করতে তো আমি ভীষণ হাঁপিয়ে গেছিলাম। আর সত্যি কথা বলতে এত গরমের মধ্যে এত কাজ করে আমি তো আবার স্নান টান সব সেরে নিলাম। তো আজকে এটাই ছিল আমার মিনি ভ্লগ। আজকের মতো এখানেই এন্ড করলাম। দেখা হবে পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।